ওলামায়ে কেরাম, তোলাবায়ে এজাম, ইসলাম দরদি, রসুল প্রেমিক, সুন্নি মুসলমান, পর্দার আড়ালের মা ও ভগ্নীগণ, পুনরায় আমার সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেরাদারান ইসলাম, গজল ফুল পড়লাম না, কারণ টাইম কম, টাইম কম আছে, বুঝতে পারছেন? শর্ট। আল্লাহর পবিত্র কালাম কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন পাক পরওয়ারদিগারে আলম বলেন যে প্রত্যেকটা জীবকে মৌতের স্বাদ গ্রহণ করতে হবে। প্রত্যেকটা জীবকে মৌতের স্বাদ গ্রহণ করতে হবে। তা আমার তো মনে হচ্ছে যে যারা জালসা শুনতে এসছে, এর গায়ে খালি মরণের ভয় আছে। আর যারা ইয়া নবীর সময় আসবে, বুঝতে পারছেন, ওর গায়ে সিন্নি কিন্তু স্মরণ আছে। হ্যাঁ, আমার গায়ে মরণের ভয় আর ওর গায়ে সিন্নির স্মরণ। সিন্নি পাবো কি পাবো না, দেখিস রে, কান করে থাকিস, কখন ইয়া নবী করবে, আসিস খালি, তারপরে দেখবো, বুঝতে পারছেন? বাপজি ভাইরা, আপনারা সকলেই অবগত যে আজ এই সন্তোষপুর পশ্চিম পাড়ায় মিলাদুন নবীর আয়োজন কেন, কিসের জন্য, আপনারা সকলেই অবগত যে এই সন্তোষপুরের যত মুসলমান, যত মুসলমান নর নারী মানুষ ইন্তেকাল করেছে, দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, এ সমস্ত মুর্দা ব্যক্তির মাগফিরাতের উদ্দেশ্যে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাতে আপনার আমার বাবা মা, আত্মীয় স্বজন অনেকে আছে, আছে না নেই? হ্যাঁ, সুবহানাল্লাহ, বেরাদার ইসলাম। কিন্তু এই মেহফিল মানে এই জালসার পূর্বে, জালসা হওয়ার আগে কাউরির বাড়িতে যেমন চল্লিশার মিলাদ হয়, বুঝতে পারছেন তো? মিলাদের পূর্বে কোরআনখানি হয়, কুলখানি হয়, ফাতিহাখানি হয়, দরুদখানি হয়, হয় না, হয় না? হ্যাঁ, সুবহানাল্লাহ। মানে হয়, কিন্তু হায়ারে হয়, হয় না, হয় না? হায়ারে হয়, ধার করে নিয়েছে কে? দেওয়ান পাড়ার হাজিকে ডাক, দেওয়ান পাড়ার মৌলবীকে ডাক, পাঁচন পাড়ার মৌলবীকে ডাক, অমুক মাদ্রাসার তালবে ইলমকে ডাক, বুঝতে পারছেন? আর ওরই নিজের যার মা বাপ মরছে, ওরই ছেলেপিলা বাদ নাকি? হ্যাঁ, বলে যার বিহা তার খোঁজ নাই, পাড়ার লোকের চোখের ঘুম নাই। পরিস্থিতি এখন এই হয়েছে বাপ। এই বেরাদারান ইসলাম, সুবহানাল্লাহ, বেরাদার ইসলাম। তো চল্লিশা হওয়ার পূর্বে কিন্তু কোরআনখানি হোক, কুলখানি হোক, ফাতিহাখানি হোক, দরুদখানি হোক, ইয়া হয়, হয় না, হয় না? তা আমাদের এই জালসাখানি হওয়ার পূর্বে দরুদখানি হয়েছে, জোরে বলেন।
দরুদখানি আমরা টার্গেট নিয়েছিলাম যে এই আমাদের সুবহানাল্লাহ মুর্দা ব্যক্তির নামে 15 লক্ষ দরুদে পাক বক্সাবো তাদের উপরে, তাদের রুহের উপরে। তো এখন 15 লক্ষ তো দূরের কথা, সুবহানাল্লাহ দরুদ পড়া হয়েছে, কোরআন পড়া হয়েছে, কুল পড়া হয়েছে, বুঝতে পারছেন? খালি দরুদ 15 লক্ষর আমরা টার্গেট নিয়েছিলাম, কিন্তু ওই দরুদে পাক পড়া হয়েছে মোটামুটি আপনার একদম 30 লক্ষ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কত? 30 লক্ষ। 15 লক্ষর টার্গেট নেওয়ার পর বুঝতে পারলাম যে হ্যাঁ, এখন পর্যন্ত মানুষের সুবহানাল্লাহ উদ্বেগ, মানুষের ভক্তি, মানুষের শক্তি এবং মোহাব্বত আছে। যাই হোক, আগামীতে যদি হয়, বুঝতে পারছেন, তাহলে আপনার আরো ওইটাকে বাড়িয়ে দেওয়া যাবে। কিন্তু এই বছর, প্রথম বছরে বোঝা গেল যে মানুষের এই কাজে ভক্তি আছে। আর ভক্তি থাকবে না কেন? যারা কোরআন পড়তে জানে, ওই ছেলেরা কোরআন পড়ে, কোরআন তো পড়ে পড়ে, নিজে নাকি পায়, কিন্তু তার সুবহানাল্লাহ মা বাপও কবরে শুয়ে শুয়ে পায়। যারা নামাজ পড়ে, তারা নামাজের পাঠিতে নিজের মা বাবার জন্য মাগফিরাতের দোয়া চায়, তারা তো নেকি হয় হয়, তার মা বাবারও হয়। কিন্তু যারা কোরআন পড়তে জানে না, যারা নামাজ পড়ে না, দরুদে পাক করেছে, এ বেরাদারান ইসলাম, ওই ব্যক্তিদের সুবহানাল্লাহ তারা তো নেকি পেয়েছে পেয়েছে, কিন্তু এই দরুদের ফজিলত বা নেকি তাদের মা বাবাও কবরে শুয়ে শুয়ে পাবে। জোরে বলে। তাহলে এখানে যারা কোরআন জানে তাদেরও ভালো হলো, আর যারা জানে না তাদেরও, আমার মা খালাদেরও ভালো হলো, বুঝতে পারছেন? ওরাও বাড়িতে বসে বসে, বুঝতে পারছেন, দরুদ পড়লো, কোরআন পড়লো, কুল পড়লো, বুঝতে পারছেন, সমস্ত কিছু। আমাদের আজকের মাহফিলে খালি সুবহানাল্লাহ দোয়া, দোয়া হবে, দোয়ার মজলিস এটা, বুঝতে পারছেন? কারণ আপনার আমার আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছে, ওই আত্মীয় স্বজনের নামে দোয়া হবে, দোয়ার মজলিস, কিন্তু তাদের ওপরে দরুদ, সুবহানাল্লাহ, দরুদের সওয়াব যাবে, কোরআন খানির সওয়াব যাবে, কুলখানির সওয়াব যাবে এবং সুবহানাল্লাহ ফাতিহা খানির সওয়াব যাবে। এ বেরাদারান ইসলাম, মহান আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত সওয়াব বা নেকি এই সন্তোষপুর গ্রামবাসী রুহের উপরে বক্সিয়ে দিয়ে আমার আল্লাহ যেন চিরতরের জন্য তাদের গুনাহ আযাবকে মাফ করে তাদের সকলকে জান্নাতুল ফেরদৌস যেন দান করে। বলুন আল্লাহ। বাপজি আসুন, আল্লাহর কোরআন যখনই বলে যে মরতে হবে প্রত্যেকটা নফসকে, কোরআনের কথা, প্রত্যেকটা জীবকে মৌতের স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু আল্লাহর কোরআন এটাও বলে যে প্রত্যেকটা জীবের মৌত নির্ধারিত সময় হয়, 1 সেকেন্ড আগেও হয় না, 1 সেকেন্ড পরেও হয় না। জোরে বলেন। আসুন বাপজি ভাইরা আমার, সুবহানাল্লাহ, একজন বাদশা, ওই বাদশা যেই বাদশা সাধারণ ভাষাতে বাঁঝা ছিল, বাঁঝা, ওই বাচ্চার সন্তানাদি ছিল না, আওলাদ যেন ছিল না। কিন্তু বেরাদারানে ইসলাম, বাদশা দেশের হলে, গ্রামের হলেও ওই বাদশা কিন্তু মসজিদে যেত না, নামাজ পড়তো না, পাঞ্জাবি চোখে দেখেছে কিন্তু পরিধান করতো না, পায়জামা চোখে দেখেছে কিন্তু পরিধান করতো না। পায়জামার কথা বললাম তো একটা কথা বাড়িয়ে গেল, কিন্তু অত কথা এখন বাড়ালে হবে না, কারণ টাইম শর্ট আছে। তো শর্টের মধ্যে পায়জামার কথা মানে বলে দেয়। একজন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, যিনি জীবনে জিন্দেগানিতে কোনোদিন পায়জামা পরেননি, জোরে বলেন। যেদিন উনি যুদ্ধে যাবেন, তো যুদ্ধে যাওয়ার সময় ওনার বিবিকে বলছে, বিবি, শোকেসে আমার পায়জামাটা ভরা আছে, আলমারিতে পায়জামাটা ভরা আছে, বাক্সতে পায়জামাটা ভরা আছে, তো বাহির করে দাও, পায়জামাটা পরবো। বিবি বলল, ওগো স্বামী, আমার মাথার তাজ, আপনার সঙ্গে আমি অনেক দিন ধরে যেন ঘর সংসার করি গো, কিন্তু জীবনে জিন্দেগানিতে আপনাকে কোনোদিন পায়জামা পরিধান করতে দেখলাম না, আপনাকে কোনোদিন পায়জামা পরতে দেখলাম না, এমনকি আপনাকে কোনোদিন আপনি শখ করেও পায়জামাটা পরলেন না। কিন্তু ওগো আমার স্বামী, আজকে আপনি যুদ্ধে যাবেন, আর ওই যুদ্ধে যাওয়ার সময় যেই জায়গাতে দুশ্মনদের সঙ্গে লড়াই করবেন, আর ওই যুদ্ধের ময়দান আপনি পায়জামা পরে যাবেন, কি কারণে যাবেন, কেন যাবেন? এ বাপজি ভাইরা আমার, বিবি যেন জিজ্ঞাসা করলো, ওগো আমার স্বামী, আপনি বলুন, বলুন, আজকে আপনি কেন পায়জামা পরিধান করতে চাইছেন? সাহাবী রাসূল বিবিকে বলে, ওগো আমার জীবন সঙ্গিনী, ওগো আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী, আমি সারা জীবন কোনোদিন পায়জামা পরিনি, আমাকে কোনোদিন তুমি পায়জামা পরতে দেখোনি, কিন্তু আমি আজকে পায়জামা পরতে চাইছি। কারণ হচ্ছে একটাই, দ্বীন ইসলামের খাতিরে, আমার রসুলের মহব্বতে, ইসলামকে বলবালা করার জন্য আমি কারবালাতে যাচ্ছি জিহাদে, আমি কারবালাতে যাচ্ছি যুদ্ধে। ওগো আমার বিবি, আজকে আমি পায়জামা পরিধান করব, তার মানে হচ্ছে একটাই, আমি ওই কারবালার ময়দানে, যুদ্ধের ময়দানে যদি দুশ্মনে আমাকে কতল করে দেয়, শহীদ করে দেয়, দুশ্মনে যদি আমাকে শহীদ করে দেয়, কতল করে দেয়, আমার দেহটা, বডিটা ওই যুদ্ধের ময়দানে পড়বে। আর যুদ্ধের ময়দানে পড়া মাত্রই আমার বডিটা যেন গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করবে। ওগো আমার বিবি, ওই যুদ্ধের ময়দানে পায়জামা পরিধান করে যাওয়ার মানেটা হচ্ছে এটাই, আমাকে যখন শহীদ করে দেবে আর আমার বডিটা ওই যুদ্ধের ময়দানে পড়ে থাকবে, আমার বডিটা গলা কাটা মুরগির মতো যেন ছটফট ছটফট করতে থাকবে, ওই সময়তে আমার গুপ্ত অঙ্গ যেন কোনো লোকে না দেখতে পায়।
একটা সাহাবী, কিন্তু হামার দেশে এখন কত ওয়াহাবি বেড়াচ্ছে, হাইটা ফাটা প্যান্ট নাকি? আরে ছিঁড়া প্যান্ট কেন কিনেছিস? বলে, ছিঁড়া লা, এটা ডিজাইন। তোবা তোবা, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পুরুষের সতর হচ্ছে নাভির ওপর থেকে পায়ের টাখনুর ওপর পর্যন্ত, গুঠির ওপর পর্যন্ত একে ঢেকে রাখতে হবে। ফরজ। থামেন। কিন্তু সুবহানাল্লাহ, এইদিকে সুবহানাল্লাহ হাইটা, বুঝতে পারছেন? এইদিকে হইটা, আর এদিকে পাঠা, আর এদিকে ঠ্যাং, এদিকে জাং, সুবহানাল্লাহ, এদিকে পিঠ। এ বেরাদার ইসলাম, নাউজুবিল্লাহ, এই সব ড্রেস যদি কোনো মুসলমান তার সন্তানকে কিনে দেয়, ও পরবে, ও তো গুনাহগার হবে, কিন্তু কিনে দেওয়া, কিনে দেনে ওয়ালা, খরিদ করনে কর দেনে ওয়ালা, এ মানুষ, এই পিতা পর্যন্ত গুনাহগার হবে। ও বাপজিরা আমার, সুবহানাল্লাহ, আমি বলতে চাইছিলাম এটাই, যে আজ মুসলমান হয়ে খালি আশিকে নবী মৌলভী সাহেব, আমি 2000 পড়েছি কুল, 2000 কুল পড়েছি, কিন্তু মুখে পানি লাই না। কি মিথ্যা বলছি? হক কথা বলবো বাপ, জালসাতে দাওয়াত করবেন, করবেন না করবেন না করবেন? বুঝতে পারছেন? হ্যাঁ? মৌলভী সাহেব, আমার ইমান মজবুত আছে, কিন্তু সারা জীবন মদের বোতল নিয়ে পড়ে থাকে। হ্যাঁ? আরে ইমান মজবুত কিসে করতে হয়, ও দাঁত কালা তো ওটাই জানে না। জানে কি? জানে না। আজ মুসলমান, আপনি আমি নামধারী মুসলমান। এ মুআজ্জাজ বেরাদার ইসলাম, আমার বলবার উদ্দেশ্য হচ্ছে এটাই, আমার রাসূলুল্লাহ বলেন, ও আমার উম্মত উম্মতি, আমি এবং আমার সাহাবারা যেইভাবে চলেছে, তোমরা সেইভাবে চলার চেষ্টা করো। বলতেছিলাম বাপজিরা আসুন, ওই বাদশা সুবহানাল্লাহ বাঁঝা ছিল, বাঁঝা, বাদশার সন্তান ছিল না, কিন্তু বাপজিরা আমার, পাড়াতে কেউ যদি বাঁঝা লোক থাকে, এই তোরা ঘোরাফেরা কেন করছিস রে? ওই দরকার হলে বুঝতে পারছেন, মেলা ড্রাইভারকে দেখি আমি। আমি যখন গাড়িঘাট মাদ্রাসা, রঘুনাথগঞ্জ মাদ্রাসা, বুঝতে পারছেন, সকালে ফজরের নামাজ পড়ে যখন ক্লাস করতে যেতাম, এখানে নেহার বাস ছিল, নেহা নাকি ছিল না? ছিল না? আমার গায়ে বীরভূমের একটা ড্রাইভার ছিল, বুঝতে পারছেন? তো একদিন ড্রাইভারের মানে পিঠের দিকে বসতাম, বুঝতে পারছেন, তো দেখতাম যে এত বড় ওর কাছে একটা ঠ্যাংনা থাকে। একদিন জিজ্ঞাসা করছি যে আপনার কাছে ঠ্যাংনা কেন? কিন্তু একদিন দেখছি, বুঝতে পারছেন, বাস্তবিক ড্রাইভারটা খুবই রাগী, বুঝতে পারছেন। রাস্তাতে চলতে চলতে মানে কোনো গাড়িওয়ালা যদি সাইড মাইড না বুঝছে, বুঝতে পারছেন, তারপরে জানলাতে মুখ বের করে ডান্ডা বের করে দিচ্ছে ও। হ্যাঁ, এই বেরাদার, তো ওই ডান্ডা নিয়ে বসতে মনে হয় যে স্টেজে বসতে হবে, বুঝতে নিয়েছেন একটা ডান্ডা দেখছি। যাই হোক, এ বেরাদারানে ইসলাম, বলতেছিলাম এটাই, ওই বাদশা কিন্তু সুবহানাল্লাহ সন্তানহীন ছিল, সন্তান ছিল না। সংক্ষেপে সংক্ষেপে আলোচনা করি বাবা। এই ব্রাদারানে ইসলাম, বাদশা সুবহানাল্লাহ বাড়ি থেকে বার হয়, মেলা লোক মেলা রকম বলে, কিন্তু সুবহানাল্লাহ ওই বাদশা করলো কি, সন্তানের জন্য আমাকে গালাগালি, আমাকে মন্দ শুনতে হচ্ছে, কত রকম কথা শুনতে হচ্ছে, কিন্তু সুবহানাল্লাহ কতই না কি করলাম, কতই ডাক্তার দেখালাম, কতই দাওয়া দোয়া জড়ি বুটি খেলাম, কিন্তু কোনো কাজই হলো না। ও বাপজি ভাইরা, লোকের সঙ্গে বলা কহা করতে আছে, কিন্তু সুবহানাল্লাহ পরামর্শ দিল, ও বাদশা মশাই, তুমি একবার মাওলানার কাছে যাও, মসজিদে যাও, তোমার ইমামের কাছে যাও, ইমামের নিকটে গিয়ে যাও। বলে, হুজুর, আমার সন্তান হয় না, আপনি কিছু দাওয়া এবং দোয়া দিন। কোন মানুষকে যখন ডাক্তার জবাব দিয়ে দেয়, কিন্তু আমি বলি যে ডাক্তার জবাব দিয়েছে, কিন্তু আমার আল্লাহ পাক তো জবাব দেয়নি নাকি? আল্লাহ পাক যদি জবাব দিয়ে দেয়, ডাক্তারের বাপও বাঁচাতে পারবে না। পারবে কি? পারবে না। এ ব্রাদারানে ইসলাম, তাই কোন মানুষকে যদি সুবহানাল্লাহ বিশাল রোগে আক্রান্ত হয়েছে, সুবহানাল্লাহ, যেমন কি ধরেন ক্যান্সার নাকি, এখন পর্যন্ত এর কোনো অ্যান্সার নাই। হ্যাঁ, এই ক্যান্সারের রোগী বুঝতে আছেন, ব্যাঙ্গালোর নিয়ে গেলেন, অমুক জায়গা নিয়ে গেলেন, তারপরে আসার পরে দেখা যাচ্ছে যে সুবহানাল্লাহ বেরাদারানে ইসলাম, ওই মানুষটাকে ডাক্তার বলে জিজ্ঞাসা করলাম, বলে কি হয়েছে? বলে আর বলেন না, সেই সুবহানাল্লাহ ওই জায়গার ডাক্তার বলেছে, অমুক জায়গার ডাক্তার বলেছে, ব্যাঙ্গালোরের ডাক্তার বলেছে যে বাড়ি নিয়ে চলে যান। সুবহানাল্লাহ, এই বাচ্চা করলো কি, মসজিদে গিয়ে মাওলানার কাছে গিয়ে বলল, হুজুর বাবাকে বাড়ি নিয়ে চলে গেছি, আর দাওয়াতে কাজ হবে না, আর ওষুধে কাজ হবে না, হুজুর আপনি জামাতে আমার বাবার জন্য একটু দোয়া করিয়েন। ও বাপজি ভাইরা, যখন কোনো দাওয়া কাজ করে না, তখন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার ওই দোয়া কাজ করে। জোরে বলেন। এই লেগে তো ছুটি বেড়ায় মানুষ নাকি? মগরিব পরে মসজিদে দেখবেন ছেলেটা কেন একবারে চমকি চমকি উঠছে, বিছানা একবারে ধরে না। আমাকে এসে বলছে, এই ছেলে বিছান ধরে না। আমি বলি, ছোট ছেলে কি করে ধরবে বউ? হ্যাঁ, বলছে না ওইয়া লয়, মানে বিছানা শুতেছি তো করে ধীরকি ধীরকি উঠছে। তো ধীরকি ধীরকি উঠবে না? তুই নামাজ পড়িস না, তোর স্বামী নামাজ পড়ে না, বাড়িতে সাজদা নাই, কোরআন নাই, দোয়া নাই, দরুদ নাই, তো ওই বাড়ির লোক ধীরকি উঠবে না, উঠবে না? হ্যাঁ, উঠবে। এ বাপজিরা আমার, মা বোনেদেরকে বলি যে বাড়িতে সাজদা দেন, বাড়িতে নামাজ পড়েন, কোরআন পড়েন, সুবহানাল্লাহ, আল্লাহর জিকির আজকারে মশগুল থাকেন, অবশ্যই আপনার বাড়ি থেকে সমস্ত বালা যেন দূর হয়ে যাবে। ও বাপজি ভাইরা, বলতেছিলাম এটাই যে সুবহানাল্লাহ, মুআজ্জাজ বেরাদার, বাদশা মাওলানার কাছে গেল, মাওলানার কাছে গিয়ে বলে, হুজুর আমি বাদশা হলাম তো কি, আপনি আমারও বাদশা। জোরে বলে।
আল্লাহ কোরআন পাকের মধ্যে ঘোষণা করে, বান্দারা, তোদের যা কিছু চাওয়ার আছে নামাজ হালাতে, নামাজের অবস্থায়, নামাজের মুসাল্লায় আমার কাছে চা, আমি আল্লাহ তোদের চাওয়া পাওয়া পূর্ণ করে দেব। জোরে বলেন। এ বেরাদারান ইসলাম, তাই আমরা অনেকেই দেখবেন নামাজের মুসাল্লাতে আল্লাহর দরবারে হাত তুলে কিন্তু দোয়া চাই, চাই না, চাই না? হ্যাঁ, যে আল্লাহ, মা বাপ মারা গেছে তাদেরকে মাফ করে দাও, আল্লাহ আমার অমুক অসুখ হয়েছে, অসুখ থেকে তুমি শেফা দান করো। এ মুআজ্জাজ বেরাদার ইসলাম, বাদশা গেল, যাওয়ার পরে ইমামকে বলে যে আপনি আমার ইমাম বাদশা হলাম তো কি, আপনি গোটা গ্রামের বাদশা, আপনি হচ্ছেন আমার ইমাম। হুজুর, আর লোকের মন্দ কথা শোনা যায় না। ওগো হুজুর, আপনি একটু ব্যবস্থা করুন, আমাকে আপনি কিছু দাওয়া এবং দোয়া দেন। ইমাম সাহেব বলল এটাই, বলে, ও বাদশা মশাই, আপনাকে সন্তান যদি নিতে হয় আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আল্লাহর কোরআন বলে, আল্লাহর কাছে যদি কিছু চাওয়া পাওয়া থাকে, নামাজের মুসাল্লায় নামাজের হালাতে চাও, আমার আল্লাহ তোমার চাওয়া পাওয়া পূর্ণ করে দেবে। ইমাম সাহেব যেন বাদশাকে বলল, বাদশা যেন সেই দিন থেকে নামাজ পড়তে শুরু করে দিল। একদিনে, এক বেলাতে, এক টাইমে, একদম মিনিটের মধ্যে, ক্ষণিকের মধ্যে বাদশা কিন্তু নামাজ ধরলো। আর আমরা যে কত বড় বাদশা, জালসা শুনছি, সুবহানাল্লাহ, ভালো ভালো বক্তার মুকাররিরের, বুঝতে পারছেন, বক্তব্য শুনছি, কিন্তু কোনো কাজ হচ্ছে? নামাজ ধরার কথা মৌলভী সাহেব তো বলাই হয় না, খালি ঘুরি ঘুরি এত কথা, এখনই বয়স হয়েছে, বলে না, বলে না? এদিকে মুখের ভিতরে একটাও দাঁত নাই, চুলদাড়ি সবই সাদা, কিন্তু জানে না ইয়ার থেকে সাদা দুদিন পরে পড়তে হবে, এটি ঘাড়ে করে নিয়ে যাবে। হ্যাঁ, এ বাপজিরা আমার, যেই সুবহানাল্লাহ আত্মীয় স্বজন যারা শুয়ে আছে তাদের ইসালে সওয়াব বা মাগফিরাতের উদ্দেশ্যে যে মেহফিল তৈরি করেছেন, ওই জায়গাকে একবার ভয় করবেন। ও বাপজি ভাইরা, বাদশা নামাজ ধরে নিল কিসের জন্য? সন্তানের জন্য। যে নামাজের মুসাল্লায় নামাজের হালাতে চাইবে, আল্লাহ দিবে। দেখেন, কিন্তু বেরাদারান ইসলাম, নামাজের মোহাব্বত যতক্ষণ পর্যন্ত, নামাজের মোহাব্বত, নামাজের প্রতি ভালোবাসা, ভক্তি, মায়া, প্রেম যতক্ষণ পর্যন্ত কোনো মানুষের না হবে, ওই মানুষ নামাজ পড়তে পারবে না। কত চাংড়ারা বলছে, মৌলভী সাহেব, নামাজ ধরলিয়েছি। ওরে মোটা হস্তু, নামাজ ধরিস না, তোর ভরসা নাই, কখন ছেড়ে দিবি নাকি? নামাজ ধরে আর ছাড়ে, ছাড়ে আর ধরে। ই মনে করছে খুব বাহাদুরির কাজ, যে দুদিন আছে এখন পড়ে লাই, আবার চাষে নেমে যাব, তখন আবার বাদ দিব। ই ভাবছে যে, বুঝতে পারছেন, আমার নাকি এই দুদিনে ফাঁক তলে করিলাই, এখন চাষ মাস কিছু নাই, ধরছে ছাড়ছে, ছাড়ছে ধরছে, আছে না নাই?
গুনাহ হবে, ডবল গুনাহ। কোনো হাদিস মাদিস দেখতে যেতে হবে না, বুঝতেছেন? কোনো হাদিস, বুখারী, তিরমিজি কিচ্ছু দেখতে হবে না আপনাকে। আপনি আপনার সরল নামাজ শিক্ষা বইখান দেখে নিয়েন। নামাজ শিক্ষা বইয়ে লেখা আছে, এরকম ভাবে ধরবে, ছাড়বে, ছাড়বে, পড়বে, এরকম নামাজে নেকি হবে না, উল্টিয়ে গুনাহ হবে। ও বাপজি ভাইরা, তো নামাজ যেই ব্যক্তিকে ধরে নেবে, ওই ব্যক্তি জিন্দেগানিতে জীবনে নামাজ ছাড়তে পারবে না। জোরে বলেন। কিন্তু নামাজ যে ধরবে, ও নামাজ ধরবে আর ছাড়বে, আর যাকে নামাজে ধরে নেবে, ওই ব্যক্তি পাক্কা নামাজি হবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে পাঁচ ওয়াক্তের নামাজি করে দুনিয়া থেকে বিদায় দেন, বলুন আল্লাহুম্মা আমিন। ও বাপজি ভাইরা, বাদশা নামাজ ধরে নিল, আর নামাজ ধরে নিয়ে নামাজ পড়ছে, কিন্তু বাদশার একটাই আশা যে আমি সন্তান নেব। ভালো করে শুনবেন, সন্তান। এ বাপজি ভাইরা, বাদশা কোনোদিন নামাজ পড়েনি, নামাজ ধরেছে কিসের জন্য? সন্তানের জন্য। ও বাপজি ভাইরা, দেশে ওই রকম মানুষকে দেখা যায় যে তোমার বাচ্চা হয় না তো দাতা বাবার মাজারে খাসি দাও গা, দেয় না, দেয় না? কিন্তু আমি কহব যে দাতা বাবা তো সুবহানাল্লাহ, দাতা বাবা দরবারে তুমি মানে খাসি দিতে গেলা, কিন্তু আমার গে হারু খাকি বাবা কি দোষ করেছিল, আর আড়াডাঙ্গার সাদাকাশ বাবা কি দোষ করেছিল? এই হারু কাকি এবং সাদাকাশ বাবাকে বাদ দিয়ে তুমি দাতা বাবা করতে যেছ, আমার তো জ্ঞান মনে করে, আমার বিবেক অনুযায়ী আমি যেন বলি তোমার ছেলে হবে না। নাকি বলছে? আগে আর্ধেকে রাজি করো। হ্যাঁ? বলছে, তুমি আগে তোমার পাশের বাড়িকে দেখো, না তো তোমার পাশের বাড়ির ভাই বেরাদারকে বাদ দিয়ে তুমি পাঁচন পাড়ার লোককে দান করতে যেছ নাকি? মসজিদের কোটাতে শুক্রবারের দিন পয়সা দেয়, বুঝতে পারছেন, দেয় না, আর ই উমরা হজে যেছ, আর হজ হবে কি গো? মিথ্যা কথা বলছি না সত্যি? হ্যাঁ? মসজিদের কোটাতে শুক্রবার এমনি করে ঠেলি দিছে, জীবনে জিন্দেগানিতে পয়সা দিয়া দেখলাম না, আর ই যাইছে উমরা হজে, আরে হাজি, বুঝতে পারছেন? হ্যাঁ? বাপজিরা আমার, সুবহানাল্লাহ, আগে দেশ দেখো, গ্রাম দেখো, দেশ বাঁচাও, পার্শ্ববর্তী বাড়ি বাঁচাও আগে। সুবহানাল্লাহ, তোমার বাড়ির পাশে যে অভাব অনটন ওয়ালা ব্যক্তি আছে, তাদের অভাব অনটন মিটাও, তাদেরকে তুমি হেল্প করো, সহযোগিতা করো। কিন্তু ইয়া বাদ দিয়ে যাইছে দাতা বাবা, ছেলে জিন্দেগানিতে হবে না। 12টা যদি কাটেন তা হবে না। হ্যাঁ? এ বাপজি ভাইরা, যাই হোক, সুবহানাল্লাহ। তো বাদশা মশাই নামাজ শুরু করে দিলেন। নামাজ কিসের জন্য? সন্তানের জন্য। সংক্ষেপ, ছোট, বুঝতে পারছেন? হ্যাঁ, আমার ঘন্টা বেজে গেছে, বুঝতে পারছেন এদিকে। এ বাপজি আমার, সুবহানাল্লাহ, বাদশা নামাজ পড়ছে, জীবনে পড়েনি কিন্তু সন্তানের জন্য। ও বাপজি ভাইরা, নামাজ পড়তে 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 নামাজের প্রতি এত ইশক হয়ে গেছে, প্রেম হয়ে গেছে। আজকে অর্ডিনারি বুঝতে পারছেন, আপনি আমি নামাজি, মুসলমানের বলেন চাহে আপনি আরো অন্য ধর্মের বলেন, হ্যাঁ, বেধর্মীরা মন্দিরে যায়, বুঝতে পারছেন, ঢাং ঢাং করে দিয়ে দিলে, বুঝতে পারছেন, আর দিয়ে দেওয়ার পরে জোড়হাত করে, বুঝতে পারছেন, মাকে খুব শ্রদ্ধা করলে, তো মানে যখনই দেওয়া বাড়া মাত্র ওকে দেখছি মদের কাউন্টারে, মদের দোকানে। আরে মন্দিরে তো দেখছি পাঁচটা লোক, বুঝতে পারছেন, মদের দোকানে দেখছি 25টা লোক। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওর পূজা হবে না? আপনি ওইরকম ভাবে করলে আপনার নামাজ হবে? এ বেরাদার, আমার উদ্দেশ্য হচ্ছে একটাই যে আপনি যে কোনো ইবাদত করেন, পুণ্যের কাজ করেন, ভালো কাজ করেন, ইশকের সহিত, প্রেমের সহিত করেন। আপনি যখন মন তখন আপনি 12 রকম করবেন, কিন্তু না, সমস্ত খারাপ কাজকে ত্যাগ করে আপনাকে ভালো কাজে অগ্রসর হতে হবে, ধাবিত হতে হবে। তবেই তো আপনার রব, তবেই তো আপনার আল্লাহ, তবেই তো আপনার নবী আপনার প্রতি রাজি হবে। যেই মানুষের উপরে যার রব রাজি হবে, যার আল্লাহ রাজি হবে, ওই মানুষটার দুনিয়াতেও অসুবিধা হবে না, আখেরাতেও অসুবিধা হবে না। এ বাপজি, সুবহানাল্লাহ, বাদশা নামাজ পড়তে পড়তে আল্লাহর দরবারে দোয়া করছে, আল্লাহর দরবারে দোয়া করছে। কি আল্লাহকে বলছে দেখেন, কিন্তু ওর উদ্দেশ্য হচ্ছে যে সন্তানের জন্য নাকি, কিন্তু আল্লাহর দরবারে দোয়া করছে, রব্বুল আলামিন, খালিক ও মালিক আল্লাহ, আয় রব্বুল আলামিন, বাদশার নামাজের প্রতি কত মহব্বত হয়ে গেছে, ভালোবাসা, প্রেম প্রীতি হয়ে গেছে। বাদশা আল্লাহর দরবারে হাত দুখানা তুলে বলে, ওগো রব্বুল আলামিন, খালিক ও মালিক আল্লাহ, তুমি আমাকে সন্তান দাও চাহে না দাও গো আল্লাহ, তুমি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিও। চাইলা দাও চাহে না দাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার টাইম মোতাবেক নামাজ পড়ার তৌফিক দিও। যাই হোক বাপজিরা আমার, এখান থেকে থাকলো। আর আমরা নামাজও পড়বো না, মিলাদও শুনবো না, মসজিদও যাব না, বুঝতে পারছেন, মদ, গাঁজা, বুঝতে পারছেন, যত রকম আছে, বুঝতে পারছেন, সুবহানাল্লাহ, সমস্ত কাজ করব। আর এইদিকে এসে, বুঝতে পারছেন, একদিনকার লাগি, 1 ঘন্টার লাগি আল্লাহ আল্লাহ করবো, আল্লাহ খুশি হবে না? সমস্ত হারাম কাজকে ত্যাগ করে যে বাপ মার উদ্দেশ্যে এই জালসা করছেন, দরুদ পড়লেন, কুলখানি করলেন, কোরআনখানি করলেন, ওই বাপ মা অন্ধকার কবরে, একাকী কবরে, সুবহানাল্লাহ, নির্জন কবরে শুয়ে আছে, ওদেরকে ফলো করে দুনিয়াতে বসবাস করুন। আপনাদের সুবহানাল্লাহ আগের পুরুষ দেখে, মানুষ দেখে, বাপ দাদা দেখে আপনারা ফলো করে দুনিয়াতে বসবাস করুন, ওদের মতো ইবাদত বন্দেগি করুন, যতটুকু পারবেন ভালো কাজ করবেন, খারাপ করবেন না। খারাপ যে করবে বাধা দিবেন। যাই হোক বেরাদারানে ইসলাম, বলা ভাষার মধ্যে যদি হয়ে থাকে ভুল ত্রুটি, ক্ষমা প্রার্থী। ওমা আলাই।